জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি প্রথম খণ্ডের অন্তর্গত আমাদের পাঠ চলছিল শিবের আবেশ এই অধ্যায় থেকে। গতদিনে আমরা এই শিবের আবেশ অধ্যায়ের অর্ধেক অংশ পাঠ করেছি। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 8। আজ পাঠ করলেই শিবের আবেশ এই অধ্যায়ে শেষ হবে। গতদিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর তার বাল্যাবস্থা থেকেই বিভিন্ন সময়ে তার মাকে বিভিন্ন রকম ঐশ্বর্য দেখিয়েছেন। তিনি হঠাৎ করে তার চোখ শিবনেত্রের মতো স্থির করে দিতেন, যেন বাবা মহাদেব সেজেছেন। তার নিস্পন্দ শরীর, নিষ্পলক আঁখি, এই দেখে মা ভয় পেয়ে যেতেন, কান্নাকাটি জুড়তেন। তারপরেই ভাবতেন যে ওই যে বাড়ির পাশে একটা বড় নিম গাছ আছে, তাতে একটা ব্রহ্মদৈত্য থাকে, সেই ব্রহ্মদৈত্য বোধহয় ঠাকুরকে ভর করেছে। এইরকম কিছু ভেবে তিনি বিভিন্ন দেবতার কাছে বিভিন্ন মানত করতেন, মানসিক করতেন যেন তার সন্তানটি ভালো থাকে। এরপর মাকে ভয় পাওয়ানোর পর বিভিন্নভাবে যখন মাকে ভয় পাইয়ে দিচ্ছেন, মা কাঁদতে থাকছেন, ঠাকুর তখন মিটমিট করে হাসছেন, মায়ের দুধ মুখে নিয়ে দুধ খেতে খেতে হাসতে হাসতে মায়ের মন ভুলিয়ে দিচ্ছেন। এইভাবেই চলতে চলতে নানান ঐশ্বর্য দেখাতে দেখাতে তার বয়স আস্তে আস্তে 2-3 মাসের হয়। পাড়াপড়শি ও সমবয়স্ক ছেলেদের সঙ্গে মেলামেশা করে এবং সমবয়সী ছেলে বলতে গ্রামে সব থেকে বড় লোক ধনাঢ্য ধর্মদাস লাহার বাড়ি ছিল। এই ধর্মদাস লাহা খুব বড় ব্যবসায়ী ছিলেন। তিনি তার ঘরে অধিকাংশ সময় খাতাপত্র নিয়ে হিসাব লেখালেখি করতেন। কিন্তু দেখা যেত যে যখন ঠাকুর সেইখানে যেতেন তার আর সেই হিসাবে মন বসত না। তিনি ঠাকুরের দিকে অপলক নেত্রে তাকিয়ে থাকতেন, কি দেখতেন জানি না, এবং খানিকক্ষণ বাদে বলতেন, যাও বাপ, ভেতরে যাও, গিয়ে দেখো তোমার জন্য কি রেখেছে, খাওগে যাও। এই অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম। আজকে আমরা তার পরের অংশ পাঠ করব, পৃষ্ঠা সংখ্যা 8। ঠাকুরকে তো ধর্মদাস লাহা এইরকমই ভালোবাসতেন, কিন্তু তার গিন্নি তিনিও কিরকম ভালোবাসতেন সেটা আমরা দেখব। পুত্র নির্বিশেষে বাসে লাহার গৃহিণী, কতই আদর করে না যায় বাখানি। যত্নে পোষা কত গাই দুধ দেয় কত, নানাবিধ দুগ্ধ দ্রব্য ঘরেতে জন্মিত।
লাহার গৃহিণীও ঠাকুরকে একদম তার নিজের সন্তানের মতোই ভালোবাসতেন এবং কত যে আদর করতেন সে কথা আর বলা যায় না। এবং সেই বাড়িতে অনেক গাই পোষা থাকতো, সেই গায়েদের দ্বারা অনেক দুধ তৈরি হতো এবং সেই দুধের নানান রকম দ্রব্য তৈরি করে ঠাকুরের জন্য বিশেষ বিশেষ জিনিস বানিয়ে রাখতেন যে গদাই এলে পরে খাবে। খাওয়াতেন গদাধরে পরম যতনে, গদাই কতই কন শুনিতেন কানে। ওইটুকু শিশু, 2-3 বছর বয়স, সে ফিস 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 করে মায়ের মতোই ধর্মদাস লাহার পত্নীর সঙ্গে ভীষণ ভীষণ গল্প করতেন, সেগুলো কানে কানে শুনতেন। খাওয়াতেন গদাধরে পরম যতনে, গদাই কতই কন শুনিতেন কানে। তার সঙ্গে কতই না কথা হতো, আদুরে আদুরে কথা হতো। এই চলতো ধর্মদাস লাহার সঙ্গে ঠাকুরের লীলা খেলা। আপন নন্দন গয়া বিষ্ণু নাম খ্যাতি, সমবয় গদায়ের সঙ্গে বড় প্রীতি। ধর্মদাস লাহার পুত্র ছিল একটি, এই ঠাকুরের বয়সী, তার নাম ছিল গয়া বিষ্ণু লাহা। সেই গয়া বিষ্ণু লাহার সঙ্গে ঠাকুরের যেহেতু সমবয়স্ক খুবই বন্ধুত্ব, এতই বন্ধুত্ব কর্তৃপক্ষ উভয়ের প্রীতিতে খিয়ে দিয়াছিল পরস্পরের স্যাঙ্গাত পাতায়। তখনকার দিনে এরকম হতো, এখন আমরা যেমন বলি মানিক জোর, ঠিক সেই রকম তখনকার দিনে এতই বন্ধুত্ব যে বাড়ির বয়স্করা তারা এই এদের মধ্যে এত মনের মিল, এত বন্ধুত্ব দেখে তাদেরকে পরস্পরের সঙ্গে স্যাঙাত পাতিয়ে দিয়েছিলেন যে এ ওর স্যাঙাত, অর্থাৎ সখা। স্যাঙাতের অর্থ হলো সখা। স্যাঙাতের নামান্তর সখা কই যারে, কি সৌভাগ্য গয়া বিষ্ণু সখা পায় কারে। কার সঙ্গে সখা হলো? ধর্মদাস লাহার ছেলে গয়া বিষ্ণুর সঙ্গে। তাই পুথিকার বলছেন কি সৌভাগ্য, গয়া বিষ্ণু সখা হিসেবে কাকে পেলেন না, অখিলের নাথ যিনি জগতের পিতা, সঙ্গে তার গয়া বিষ্ণু করিল মিত্রতা। গয়া বিষ্ণুর সঙ্গে অখিলের নাথ যিনি, যিনি জগতের পিতা, তার সঙ্গে কিনা সখ্যতা হলো, বন্ধুত্ব হলো, মিত্রতা হলো। সঙ্গে নানা রূপ খেলা বালকের সনে, সসঙ্গী কানাই যেন নন্দের অঙ্গনে। অগণ্য গোধনেশ্বর গোকুল মাঝারে, এবে ধর্মদাস লাহা কামার পুকুরে। যখন গোকুলে তখন যেন অগণ্য গোধনেশ্বর গোকুল মাঝারে, আর এখন তিনি কামার পুকুরে ধর্মদাস লাহার বাড়িতে এই গরুদের মাঝখানে, বিভিন্ন সঙ্গীদের মাঝখানে যেন কানাই খেলা করছেন বলে মনে হয়। কি বড় করিব বন্দি যুগল চরণ, যার ঘরে খেলে পূর্ণ ব্রহ্ম সনাতন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবার উপর, ধরিয়া মাইক ধর্ম নরকলে বর। গরিলা নূতন ভেলা মহিমা অপার, করিবারে পতিতে রে ভব সিন্ধু পার।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবার উপরে তিনি নরকলেবর ধরে মায়ার সংসারে, এই মায়ার সংসারের মধ্যে তিনি প্রবেশ করেছেন নরকলেবর ধরে। কোনজন? যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবার উপরে, তিনি এখন মায়ার ধর্ম, মায়ার অন্তর্গত হয়ে এই নরকলেবর নিয়ে আমাদের এই ধরায় এসে অবতীর্ণ হয়েছেন। কেন? গরিলা নূতন ভেলা মহিমা অপার, পরিবারে পতিতেরে ভব সিন্ধু পার। যারা পতিত আছেন, যারা দিন দুঃখী আছেন, যারা ভবপারে যেতে পারছেন না, তাদের জন্য তিনি ভেলা নির্মাণ করছেন। তার জীবন দিয়ে তিনি জীবন সাধনাময় করে তিনি এই দিন দুঃখীদের, পতিতদের ভবসিন্ধু পার করার ব্যবস্থা করে যাচ্ছেন। আজকের এই শিবের আবেশের মাধ্যমে আমরা সেই অংশটুকুই পাঠ করতে পারলাম। আগামী দিনে আমরা অতিথির বেশ ধারণ ও ঐশ্বর্য প্রদর্শন এই অংশটুকু পাঠ করব। আজকের পাঠ এই পর্যন্তই রইল। জয় ঠাকুর, নমস্কার এবং ধন্যবাদ।